আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? বাসা কোথায়? চাটমোহর। চাটমোহর থেকে এত দূর আসছেন? হ্যাঁ, বাড়িঘর নাই? বাড়িঘর নাই, বাসা ভাড়া থাকেন। আপনার জুতা কই? আপনার পায়ের জুতা কই? ব্যাগের মধ্যে জুতা রাখছেন? জুতা জুতা আছে? এক বেটা কিনে দিছে, জুতা হারা গেছিল। আপনার ছেলে নাই?
বেটারাই পরিচয় দেয় না, বেটা না খায় থাকে, খোঁজ নেয় না।
খোঁজ নেয় না?
বাড়ি ঘর আমার ঠিকই আছে বেটা, আমার বাড়ি তুলতে দেয় না, ঘরে নামে দিয়ে আমি তোমার খাও
কেডা উঠতে দেয় না বাড়িতে? আপনার
বেটা গোড়া।
বেটার বউরা বাড়িতে উঠতে দেয় না, এটা কেমন কথা?
হ্যাঁ,
বাড়িঘর
বাসা ভাড়া থাকি বেটা,
কোথায় বাসা ভাড়া থাকে?
এই রেল বাসা
তা আপনার বেটার বউরা আপনাকে উঠতে দেয় না, বাড়ি তো আপনার, আপনার বেটার বউ না।
আমার নামে দেয় না, তো আমার স্বামীর নামে দেয়।
আপনার স্বামী মারা গেছে কতদিন?
এই তো 10 বছর
এই 10 বছর আপনি কি বাড়ির বাইরে?
হয় এটা
আপনার স্বামী মারা যাওয়ার আগেই আপনাকে বের করে দিছে না পরে?
না পরে
তারপরে যে এখন এই যে সাহায্য, মানুষের কাছ থেকে সাহায্য নেন, তারপরে সেটা খান নাকি?
আমি তারপরে হয় সাহায্য তুলি তুলি খাই, ওষুধ খাই, ওষুধ না খেলে ভাত খাই।
ওষুধ খাওয়া লাগে?
হ্যাঁ, তাহলে শ্বাসকষ্ট যায়।
আর আর রান্না করে দেয় কে আপনাকে?
ওই এক বিটি
এক বিটি
কালকে ভাত খালি ওই বিটি দেয়।
রান্না করে দেয়, আর আপনি টাকা নিয়ে যায় তাকে দেন।
হ্যাঁ, না আমার কাছে রাখি, ও নেয় না। এই জন্য তুমি আমি এনে দিলে খাওয়াবো।
আপনার আপনার ছেলে মেয়ে জানে যে আপনি ভিক্ষা করেন?
হ্যাঁ, সবাই জানে, সবাই জানে।
সবাই জানে, তাও তারা কিছু বলে না। তারা কি আপনাকে মা বলে ডাকে?
তারা কামলা বেঁচে দেয় বেটা, আমি মারি এ দেখো, কি করবে দেখো, এ দেখো মারিতে দিয়ে দেবে বেটা, এই বেটা বেটার প্রমাণ।
হ্যাঁ, কিরা মারছে?
বেটা আবার বসে রয়েছে, আমি পাতা ছিলতে
বেটা বসে রয়েছে, বেটার বউ আপনাকে,
পাতা ছিলতেই মার
ইস,
রক্ত বন্ধ হয়ে গেছে, বেটারা ধরে নাই, মাইকে আসি
রক্ত বের হয়ে গেছে, আপনার ছেলে ধরে নাই, মানুষ এসে ধরে আপনাকে হাসপাতালে নিয়ে গেছে।
না আরো ব্যাগ আরো
হাই রে দুনিয়া, কি দুনিয়া, এই দুনিয়া হয়ে গেছে। হ্যাঁ, ছেলে বসে আছে, অথচ ছেলের বউ মারছে আর ছেলে ধরে না, মানুষ পাড়া প্রতিবেশী এসে ধরে আপনাকে হাসপাতালে নিয়ে গেছে, কিন্তু ছেলে আপনাকে ধরে নাই।
একটা হ্যাঁ,
আপনার ছেলেকে তো পুলিশে দেওয়া উচিত, আপনার ছেলেকে পুলিশে দেওয়া উচিত। আপনার
আদালতে দিয়ে আসিছি, আল্লাহর আদালতে দিয়ে আসিছি, বিচার ওই বিচার করবে আল্লাহ।
আমি কোনো ওই যে দুটি সাল ওই দুধ এটা ওই এক ওই তাতে বিদায় করে ওই বলি।
আরে জীবন।
আমার বাবা করছিল, বাবা করছিল, আল্লাহ কাছে আমি আল্লাহ।
মা, একজন মা তার বাচ্চাকে কোলে পিঠে করে মানুষ করে, খাওয়ায়, হাঁটা চলা শেখায়, তারপরে সে কর্ম করে, বিয়ে করে। ছেলের সামনে ছেলের বউ মায়ের গায়ে হাত তুলে মাথা এমনকি রক্তাক্ত করে দেয়, রক্ত বের হয় তাও ছেলে ধরে না। মা এক মুঠ খায়, ভাত খায়, এটাই তো। মায়ের কি চাওয়ার আছে? মা নতুন পোশাক চায় না অট্টলেখা বাড়ি চায়? এক মুঠ ভাতই তো চায়, এক মুঠ খাবারই তো চায়। আর সেই মাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। আজকে ভিক্ষা করে মানুষের কাছে সাহায্য চায়, যেটা ছেলে মেয়ে জানা সত্ত্বেও মার খোঁজ নেয় না, খবর নেয় না, কোথায় আছে, কি খাচ্ছে। হায়রে দুনিয়া। আমি আপনাকে কয়েকদিন ধরে দেখি আপনি এখানে বসে থাকেন। আমি আপনার সাথে ভাবছি যে কথা বলবো। আপনার একটা চোখে তো মনে হয় বন্ধ, এক চোখে দিয়ে দেখেন না মনে হয় না, এই চোখ বন্ধ,
আমার অভ্যাস
অভ্যাস,
এখান সব দেখতে পাই, এটা আমার অভ্যাস, আমার অভ্যাস, আমার ছোট কাল থেকে অভ্যাস, আমি টাকা টাকা
তাকাইতে পারেন না। ঠিক আছে, আমি বলবো যে আমি যারা মানুষকে সহযোগিতা করেন, সাহায্য সহযোগিতা করেন, অবশ্যই এই ধরনের মানুষের পাশে দাঁড়াবেন। দোয়া করি আপনার জন্য। হ্যাঁ?
আল্লাহ।